16 ধরনের মিক্স আচার, রসুনের মিষ্টি আচার, চালতার ফালি আচার, বড়ই ফিনিশ আচার, ভাঙ্গাচুরা বড়ই আচার, আস্ত বড়ই আচার, খেজুরের আচার, আলু বকরার আচার, আমের মোরব্বা আচার। তারপর
আসসালামু আলাইকুম। আমি এখন আসছি তুলাতলা মৌলভীরহাট মেলার মাঠে। আইসাই দেখি যে এখানে অনেক পদের আচার। ভাইকে জিজ্ঞাসা করব যে কি কি আচার আছে এবং তারা কিভাবে তৈরি করে এগুলা। ভাই, আপনার এখানে কি কি কয় আইটেম আচার আছে একটু আমাদেরকে বিস্তারিত একটু বলেন।
আমাদের এখানে 18 আইটেমের আচার আছে, আর এই 18 বাটির ভিতরে আমরা 100 আইটেমেরও আচার বেচি, ঠিক আছে? আমাদের গাড়ি ভিতরে 18টা বাটি আটে, তার কারণে আমরা 18 আইটেম আচার রাখতে পারি। তা আমাদের আচার আইটেম আছে চেঁচা চালতার আচার, তেঁতুলের চাটনি আচার, আমলকি আচার, আমের ফলি আচার, চেরি ফলের আচার, 16 ধরনের মিক্স আচার, রসুনের মিষ্টি আচার, চালতার ফালি আচার, বরই ফিনিশ আচার, ভাঙ্গাচুরা বরই আচার, আস্ত বরই আচার, খেজুরের আচার, আলু বকরার আচার, আমের মোরব্বা আচার, তারপরে আছে পাঁচমিশালি আচার, তারপরে আছে আমের আচার, আমের ছত্তা আচার, রসুনের তেলের আচার।
আচ্ছা ভাই, এগুলো কি আপনি তৈরি করেন কোথায়, একটু বলেন আমাদেরকে।
এগুলো আমার নিজ বাড়িতে তৈরি করি।
ও, আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ নাইম হোসেন।
ও, আপনি কোথা থেকে আসছেন?
আমি আগে ঢাকাতে ব্যবসা করতাম, এখন আমাদের দেশে চলে আইছি।
ও, অসংখ্য ধন্যবাদ।